কি বলছো?
বাবা কি এটা হয়ে গেছে তোমার?
হ্যাঁ, এটা বেশ হয়ে গেল, এবারে বুনবো।
কই একবার দেখাও দেখি ভালো করে বেশটা।
এই তো,
ও আচ্ছা, এইভাবে বেশটা তৈরি করে নিচ্ছে। এবার এবার এর মধ্যে কাঠিগুলো একটা একটা করে দেবে নাকি?
হ্যাঁ,
এই কাঠিগুলো একটা একটা করে এবার এর মধ্যে গেঁথে দিতে থাকবে, তাই তো? দিলেই তারপরে ও আচ্ছা এই
হ্যাঁ, এই কাঠি একটা একটা করে গেঁথে দিয়ে এবারে হয়ে যাবে চুবড়ি।
ও তারপরে চুবড়ি তৈরি হয়ে গেল। মেন কাজ হচ্ছে এই বেশটাই তৈরি করেন।
বেশটা বেশটা তৈরি করতে
বেশটা একবার ভালো করে দেখাও আর একবার দর্শক বন্ধুদের, কি সুন্দর বেশটা করেছে। গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আজকে সকাল সকাল আমি নিয়ে চলে আসছি একটা খুব ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যেটা হচ্ছে বাংলার কুটির শিল্প। মানে বাংলার যে কুটির শিল্পে বিভিন্ন রকম ঝুড়ি, মানে ঝুড়ি, চুবড়ি, এইসব যে মানে ঝোড়া, এইসব বিভিন্ন রকম যে জিনিসপত্র তৈরি হয়, সেগুলো কিভাবে তৈরি হয় বাবা এখানে বানাচ্ছে একটা আমাদের বাড়ির জন্য। তো সেটা তোমাদের এক ঝলক আমি দেখাবো, চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এত সরু সরু করে করতে হবে, নাহলে হবে না।
এ চুবড়ি তো, চুবড়ি সরু সরু করতে হবে।
ও এ তো এই কাটাইটা ছোট হলে ভালো হতো নাকি? বাবা এটা কি তৈরি হচ্ছে?
চুবড়ি
চুবড়ি। তো এটা তুমি কি করছো এখন?
এখন জো তুলছি।
আচ্ছা, এটা মানে ওই নিচের বেসটা তৈরি হচ্ছে, তাই তো? আচ্ছা আচ্ছা, তো দেখো কিভাবে বেস তৈরি হচ্ছে নিচের। কাটতে গেলে দেখবে, তাই দেখবে।
বেজোর করতে হবে তবে এই সাপোর্টটা পাবে নাকি?
তবে আমি বুনতে পারবো ঘাটে ঘাটে।
আচ্ছা,
এটা মোটামুটি হয়ে গেছে। এবারেতে এর এইটা বাঁধন ফাঁধনগুলো দেবো, দিয়ে এইগুলো কেটে দেবো, দিলে একদম ফিনিশ হয়ে যাবে পরিষ্কার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুরো পরিষ্কার চুবড়ির মতো হয়ে যাবে নাকি? এই এইগুলো পেছনের এইগুলো সব এইগুলো সব কেটে, আচ্ছা এগুলো কেটে পরিষ্কার করে দেবে তাই তো?
হ্যাঁ একদম চুবড়ি। হ্যাঁ এসব কেটে দেবো, এগুলো কেটে পরিষ্কার করতে হবে, নাহলে হাত ফাত গেটে যাবে, এসব কেটে দিতে হবে।
হ্যাঁ, কেটে, আর এই বড় এইগুলোও কেটে দেবে, এই বড়।
হ্যাঁ এই এইগুলো কেটে দেবো, এইগুলো কেটে, হ্যাঁ বাঁধন দেওয়ার পর কাটবো, নাহলে খুলে যাবে।
আচ্ছা, ওইগুলো বাঁধন দেওয়ার পর কেটে দেবে নাকি? ওই হাতে যেটা নিয়ে আছে ওটা দিয়ে বাঁধন দেবে নাকি?
এইটা দিয়ে বাঁধন দেবো। হ্যাঁ মারছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। চুবড়ি বাঁধছো? কই দেখাও দেখি একবার, কিভাবে বাঁধছো একবার দেখাও এক ঝলক।
হ্যাঁ এই তো দেখা, এই তো এইভাবে, এই যে এইটাকে নিয়ে এরকম ঢুকিয়ে এই যে গোলাতে হবে, সরু করে কেটে নিতে হবে, কেটে নিয়ে গলি গলি দিতে হবে, নাহলে হবে না তো।
হুম, এরপরে ওইগুলো পুরো ফিনিশিং কেটে দেবে তাই তো?
এরপরে ফিনিশিং করে হলে দেখাবো, এটা বাঁধা হচ্ছে, এরপরে ফিনিশিং করে দেবো।
হ্যাঁ, তারপরে সেটা দেখাবে আর একবার ঝলক। ঠিক আছে, বুঝতে পেরেছি, এই যে এটা ঢুকছে, ঠিক আছে। হ্যাঁ
এই তো
হ্যাঁ, হুম, বুঝতে পেরেছি। একবার ধরে চালিয়ে দেখাও দেখি বাঁধা কীরকমভাবে হচ্ছে। এই যে দিকটা বাঁধা হয়েছে, যে দিকটা, হ্যাঁ
এই এদিকটা বাঁধা হয়েছে, আর এই আর এইটুকু বাকি আছে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। হ্যাঁ
এটা বাঁধা, এদিকটা বাঁধা হয়ে গেছে, আর একটুখানি বাকি আছে।
হ্যাঁ, ওইটুকু হলেই বাঁধা কমপ্লিট তাই তো?
এইটুকু হলে বাঁধা কমপ্লিট।
হ্যাঁ
এবার এইটাকে কেটে ফিনিশ করে দেবো, পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ ব্যাস। হ্যাঁ,
এই যে হয়ে গেছে, এবার পরিষ্কার করে দিচ্ছি,
পরিষ্কার বলতে এই কাটছো তাই তো এগুলো?
কাটছি। হ্যাঁ এগুলো না কেটে দিলে দেখতে খারাপ হবে,
হ্যাঁ
হাতে গাঁথবে।
হ্যাঁ,
এইটাকে কেটে দিলে আর হাতে গাঁথবে না।
কেটে দেওয়ার পর কেমন দেখতে লাগছে দেখি একবার।
কেটে দেওয়ার পরে দেখাচ্ছি, দাঁড়াও, এই তো আর দুটো আছে কেটে দিই।
একদম পুরো ফিনিশিং।
পুরো finish.
হুম, দারুণ হয়েছে।
Okay,
okay, fine.
fine fine হয়ে গেছে।
হ্যাঁ
এইগুলো কেটে দিয়েছি, কেটে দিতে সব ফিনিশ হয়ে গেছে। এবারে এটা একে এবার যা খুশি করতে পারো, পুরো পরিষ্কার হয়ে গেছে।
হ্যাঁ, পুরো পরিষ্কার হয়ে গেছে। ও, কই একবার হাতে দুটো দেখাও দেখি। একদম খুব সুন্দর হয়েছে, সব কেটে পরিষ্কার করে এই বাঁধনগুলো দিয়েছে।
হ্যাঁ,
কোনগুলো বাঁধন, কোনগুলো?
এই তো বাঁধন, এই তো বাঁধন, এই তো বাঁধন, এই যে বাঁধন,
ও, হেভি সুন্দর হয়েছে। হ্যাঁ, চুবড়িটা একবার পেছন দিকটা দেখাও দেখি কেমন। বাহ, খুব সুন্দর হয়েছে।
ফিনিশিং হয়ে গেছে।
হ্যাঁ, দারুণ হয়েছে। এবার এটা পুজোতেও ব্যবহার, কিসে পুজোতেও ব্যবহার করতে পারবে, বাড়ির অনেক সমস্ত কাজে, ছোটোখাটো কাজে ব্যবহার করতে পারবে।
পুরো হ্যাঁ, মাছ ফাছও ধুতে পারো, আনাজ কুটতে পারো, ধুতে পারো, ফুল তুলতে পারো।
হ্যাঁ, ফুল তুলতে পারো। এখানটা আরেকটা হাতল করে দিলে ফুলও তুলতে পারো, ফুলের ঝুড়ি হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, ফুলের ঝুড়ি হয়ে যাবে।
হ্যাঁ, ফুল তোলার জন্য ফুলের ঝুড়ি হয়ে যাবে।
হ্যাঁ, খুব সুন্দর হবে।
হুম হুম, দারুণ হয়েছে। বাবা যাক চুবড়ি কমপ্লিট করে ফেললো, পুরো চুবড়িগুলো দেখিয়ে দিলাম তোমাদেরকে। যদি কিছু ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক করে সাবস্ক্রাইব করে দিও, আর আমাদের একটু আশীর্বাদ করো। দেখো চুবড়িটা কত সুন্দর বানিয়েছে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, আবার আসবো আমরা অন্য নতুন একটা ভিডিও নিয়ে। চলো bye, thank you, thanks for watching, bye.
Bye, thank you.